আলিপুর আবহাওয়া দফতরের অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামী ৭ দিন উত্তর ও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে।
ডিপ ডিপ্রেশনটি বর্তমানে আপনার কি বলে বিহার এবং রাঁচি সংলগ্ন জায়গাতেই আছে। ওটার বর্তমান পজিশন হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট বিহার এবং অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট ঝাড়খণ্ড। এই যে সিস্টেম, এই সিস্টেমের যে আপনার মানে আপনার যে আউটার বাউন্ডারি আছে, আউটার বাউন্ডারি দিয়ে যে ফ্লোটা হবে, সেই ফ্লোর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ ওপরও পড়বে। তার ফলে আমাদের পশ্চিমবঙ্গেও মোরললেস সব জেলাতেই আমরা ভালো বৃষ্টিপাত পাবো। আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। মোরললেস আপনি জেনে রাখুন যে এই সপ্তাহ আজ থেকে শুরু করে ৭ দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল।